সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে মূলত আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে। দেখতে পাচ্ছেন গাছগুলো প্যাকেটিং করা হচ্ছে। এটা লটকন গাছ প্যাকেটিং করা হচ্ছে, পাশাপাশি ওদিকে কিন্তু আম গাছ প্যাকেটিং করা হচ্ছে, তারপর অন্য অন্য দার্জিলিং কমলা, বাড়ি এক মালটা সবগুলো গাছ কিন্তু প্যাকেটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্যাকেট করে সবগুলো রাখা হয়েছে। আমরা এগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেবো। আমরা কিন্তু প্রতিটা গাছের আসলে প্রোডাকশন দিয়ে কিন্তু আমরা ডেলিভারি করতেছি। প্রতিটা গাছে কিন্তু দুইটা করে, তিনটা করে, একটা করে কিন্তু বাতা দিয়েছি। আসলে যে গাছে যে কয়টা প্রয়োজন সে কয়টা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু আসলে এগুলো বেঁধে দিচ্ছি, যে সুন্দরভাবে আমরা বেঁধে দিচ্ছি গাছগুলো সুন্দরভাবে বেঁধে দেওয়ার পরে কিন্তু দেন আমরা কিন্তু ডেলিভারি করতেছি। যে আস্তে করে কিন্তু আসলে খুবই আমরা সতেজের সাথে কিন্তু আমরা এগুলো ঢুকাচ্ছি। সতেজের সাথে ঢুকানোর পরে কিন্তু আমরা এগুলো ডেলিভারি করে থাকি। এবং প্রতিটি গাছে কিন্তু আমরা এরকমভাবে আমাদের নিজস্ব আসলে নার্সারি যারা কাজ করে তাদেরকে দিয়ে কিন্তু এই যে একটা গাছ কিন্তু দেখতে পাচ্ছেন তিনজন মিলে প্যাকেটিং করতেছে, ওই পাশে আবার দুজন মিলে কিন্তু আরেকটি গাছ প্যাকেটিং করতেছে। তো আসলে আমরা এরকমভাবে দুই তিনজন মিলে কিন্তু সুন্দরভাবে যেন আসলে মুকুল কিংবা ফল যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে কিন্তু গাছগুলো ডেলিভারি করি। তো যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।